আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ইসলাম দান করেছেন। দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদের জীবনকে সুন্দর করার প্রতিটি দিক শিখিয়ে গেছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা প্রতিদিন অনেক মানুষকে দেখি, অনেকের সাথে দেখা হয়, কথা হয়, কিন্তু আমরা কি জানি একটা ছোট্ট হাসি হতে পারে আমাদের জন্য সাদকা? হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারো সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাহগুলোর মধ্যে একটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও একটি সাদকা। এখানে লক্ষ্য করুন, কোনো টাকা পয়সা, কোনো ধন সম্পদ নয়, শুধু একটুখানি আন্তরিক হাসি আর তা আল্লাহর কাছে সাদকার সমান। এতে কিছু গুরুত্বপূর্ণ উপকারিতাও রয়েছে, যেমন ধরুন, ভ্রাতৃত্বের বন্ধন আরও মজবুত হয়, দুঃখ কষ্ট কমে যায়। যেমন ধরুন, অনেক সময় কেউ অনেক কষ্টে থাকে এবং আপনি তার সাথে হাসি মুখে সালাম দিয়ে কথা শুরু করলেন এবং এই ব্যবহার তার হৃদয়ে প্রশান্তি নিয়ে আসতে পারে। আরও কিছু উপকারিতা হচ্ছে হৃদয়কে নরম করে। কারোর কঠোর ব্যবহার মানুষের হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু এই ব্যবহার বা এই সুন্নাহ মানুষকে আল্লাহর দিকে টানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি তিনি সবসময় সাহাবীদের সঙ্গে হাসি মুখে কথা বলতেন। আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি হাসিমুখী কাউকে দেখিনি। অর্থাৎ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই সুন্দর সুন্নাতের জীবন্ত উদাহরণ। আমরা প্রায় প্রতিদিনই অফিসে যাই, বাজারে যাই, বন্ধুদের সঙ্গে দেখা হয় এবং পরিবারের সঙ্গে কথা বলি। কেমন হয় যদি আমরা প্রতিবার চেষ্টা করি হাসি মুখে কথা বলার? এতে অন্যরাও খুশি হবে আর আমরা এই সুন্দর সুন্নতের আমলকারী হব। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা অনেক সময় বড় বড় আমল করার কথা ভাবি, কিন্তু ভুলে যাই এই ছোট্ট ছোট্ট সুন্নাহগুলোকে। অথচ এই ছোট্ট ছোট্ট আমলগুলোই আমাদেরকে জান্নাতের দিকে এগিয়ে দেয়। ইনশাল্লাহ আজ থেকে চেষ্টা করব প্রতিটা সাক্ষাৎ হবে এক টুকরো হাসি মুখে। এটাই ছিল আজকের এপিসোড, এবং এর পরবর্তী এপিসোডে আমরা আবার নতুন কোনো সুন্নাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং সেটি দেখার জন্য আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।